হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। পূর্বের মতো আজও আমি তোমাদের জন্য আরেকটি নতুন ডেমনস্ট্রেশন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি এবং আশা করছি তোমরা থাম্বনেলটি দেখে নিয়েছো। দেখো, এর আগে প্রথম ক্লাসে আমি তোমাদের যখন ডেমনস্ট্রেশন ক্লাসটি সম্পর্কে বুঝিয়েছিলাম, ঠিক একইভাবে আজও আমি সেভাবে চলবো। শুধু কিছু কিছু জিনিস তোমরা জেনে গেছো, আমি সেই জিনিসগুলোকে একটু স্কিপ করে আমাদের আজকের যে টপিক আমি সেইটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, তুমি ওই সেম একইভাবে তোমার সামনে যে সমস্ত প্যানেলের টিচাররা আছেন, ইন্টারভিউরা আছেন, ওনাদের থেকে তুমি কি করলে, তুমি পারমিশন চেয়ে নিলে, তাই না? তো সেখানে যে সমস্ত স্যার ম্যামরা আছেন সম্বোধন করে দিলে, স্যার বা ম্যাম, আমি কি আপনাদের কিছুক্ষণের জন্য স্টুডেন্টস মনে করে আমার টিচিং ডেমনস্ট্রেশন ক্লাসটি শুরু করতে পারি? ওনারা তোমাকে পারমিশন দিলেন এবং তুমি তারপর কি করলে, ওই তিনটি স্টেপ আমি তোমাদের বলেছিলাম, তোমার যে টপিক সেই টপিকের উপর তিনটি স্টেপ, সেই ধরে কিন্তু তুমি কিন্তু এগোতে থাকবে। এইখানে যে চারটি পয়েন্ট করা আছে তোমাদের দেখতে পাচ্ছ, শ্রেণী। তো এখানে শ্রেণী XYZ একটা হতে পারে, আমি এখানে লিখে দিলাম যেটা ষষ্ঠ শ্রেণী, ঠিক আছে? ষষ্ঠ শ্রেণী, তারিখ, আজকের তারিখটি তোমরা দেবে 5/10/2025, এভাবে তোমার তারিখটা দিলে। বিষয়, আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব? আমাদের বিষয় হবে হলো ইতিহাস। তাহলে আমরা ইতিহাস বিষয়টি লিখছি। ইতিমধ্যে তোমার পারমিশন গ্র্যান্ট হয়ে গেছে যে হ্যাঁ, তুমি তোমার ডেমনস্ট্রেশন ক্লাসটি শুরু করতে পারো, ঠিক আছে? তো তাহলে আমরা সেই প্রথম স্টেজে ঢুকবো। আমি আগের দিনও বলেছিলাম তোমাদের যে প্রথম ক্লাসে তিনটি স্টেপ, আয়োজন স্তর, উপস্থাপন স্তর এবং শেষে গিয়ে মূল্যায়ন স্তর। তো আয়োজন স্তর আমি সেখানে ঢুকছি। দেখো, প্রথম কাজ সেই ছেলে মেয়েদের সঙ্গে, বাচ্চাগুলোর সাথে, তাদের সাথে একটি কন্ট্যাক্ট করে নেওয়া, তাই না? ইন্টারাকশন করে নেওয়া তাদের সাথে। তো তুমি কি করলে, তাদেরকে আগে তার সাথে কথা বলতে শুরু করলে। সেখানে বলছো সবাই কেমন আছো, আজ তো খুব গরম পড়েছে, ঠিক আছে, এইভাবে তুমি বলছো। তো গরমের সময় তোমরা কি করবে, যেহেতু খুব গরম পড়ছে, তোমরা কিন্তু প্রতিদিন খুব বেশি পরিমাণে কিন্তু জল খাবে, এভাবে বলে তুমি এই কাজটি করলে। দেখো, তারপর শুরু করছে। দেখো, আজকে যে আমরা ক্লাসটি করব তা দেখো, আমি ঢুকছি সেখানে এবং সেখানে তোমাদের বলছিলাম যে একটু তাদের পূর্বের অভিজ্ঞতাটা, হ্যাঁ, পূর্বে তাদের ওই বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান আছে কিনা তা একটু যাচাই করে নেওয়ার কাজটি করতে হবে। তো আজকে যে আমরা বিষয়বস্তুটা আলোচনা করব তা হলো প্রথম বৌদ্ধ এই জিনিসটি কি তা একটু জানতে হবে, তাই না? প্রথম বৌদ্ধ সঙ্গীতি এটি কি? তোমরা স্কুলে সরস্বতী পূজা করো না? প্রত্যেকে প্রত্যেকে স্কুলে সরস্বতী পূজা করো। দেখবে যখন পুজো হয় তার আগে প্রত্যেক স্যার ম্যামরা বা প্রত্যেক যে তোমাদের ক্লাসরুম আছে সেই মনিটররা তাদেরকে নিয়ে কিন্তু একটা স্কুলের মধ্যে একটি সভা বা আলোচনা সভা বসে, ঠিক আছে? সেই আলোচনা সভাতে কি করা হয়, কেউ একজন <clears throat> দেখবে তাদের মধ্যে থেকে দায়িত্ব পূর্ণ কাজগুলো, যে কাজগুলো করতে হবে কয়েকজন ছাত্রদের ওপর, কিছু টিচারদের উপর দিয়ে দেওয়া হয়, তাই না? ঠিক একইভাবে দেখো কি হয়েছিল, যখন গৌতম বুদ্ধ মারা গিয়েছিলেন, হ্যাঁ, গৌতম বুদ্ধ যখন মারা যাবেন, তোমরা জানো গৌতম বুদ্ধের মারা যাওয়ার একটি ইয়ে দেওয়া আছে, ডেট দেওয়া আছে, যদি ওটা নিয়ে একটু কন্ট্রোভার্সিয়াল আছে, যে তা 483 BC, কিছু কিছু বইয়ে 86 দেওয়া আছে। যাই হোক, আমি সেখানে যাচ্ছি না। আমার মূল বিষয়বস্তু কি, যে গৌতম বুদ্ধ যে বছর মারা গেলেন তারপর গৌতম বুদ্ধ কোনো নির্দেশ দিয়ে যাননি যে তার বৌদ্ধ ধর্ম কিভাবে চলবে, এই ধর্মটাকে, বা তোমরা জানো বৌদ্ধ ধর্মের যে ওনাদের যে সংঘ ছিল সেই সংঘটা কি করে চলবে তার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম তিনি দিয়ে যাননি, ঠিক আছে? তো যেভাবে আমরা এই মিটিং করি বা সভাতে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, ঠিক এই কি করা হলো, প্রথম বৌদ্ধ সঙ্গীতের আয়োজন করা হলো। সালটি আমি এখানে উল্লেখ করলাম, কোনো বইয়ে 486 আছে, আমি সেটিও লিখে দিচ্ছি। এই বছর, যে বছর কিনা গৌতম বুদ্ধ পরলোক গমন করলেন, ঠিক এই বছর একটি সভা আয়োজন করা হলো, ঠিক আছে, সভা। এবং তোমরা দেখবে তোমাদের বইতে মোট 4টি সভার আলোচনা দেওয়া আছে। কটি হয়েছিল? কেউ একজন স্টুডেন্টকে জিজ্ঞেস করলে কটি হয়েছিল, স্টুডেন্ট বলে দেয় 4টি হয়েছিল স্যার বা ম্যাম। তো বলে বা বেশ গুড, বসো। তাই 4টি সভা হয়েছিল। আজকে আমরা আলোচনা করছি তার মধ্যে প্রথম বৌদ্ধ সঙ্গীতি। আমি উল্লেখ করেও দিয়েছি দেখো যে আমরা আলোচনা করছি আজকে প্রথম বৌদ্ধ মহাসঙ্গীতি বা সঙ্গীতি। ওকে, এতটুকু বুঝতে পারলে? ঠিক পাশ থেকে বা সামনে থেকে কোনো স্টুডেন্ট বলে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি। তো দেখো তাহলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি কেন হলো সেটিও আমি তোমাদেরকে বোঝাতে পারলাম, যে এই বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ সংঘ কিভাবে চলবে সেই নিয়ম রীতিগুলো আলোচনার জন্যই এই সভাটির আয়োজন করা হলো, বুঝতে পারছো? তাহলে দেখো মিটিং যখন আমরা ওই যেটা আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম যে সরস্বতী পুজো হবে স্কুলে, তোমাদের মিটিং ডাকা হয়েছে, ছাত্র ছাত্রীরা যারা আছো সেখানে উপস্থিত হয়েছো, তোমাদের স্কুলে হেড স্যার বা হেড ম্যাম যিনি আছেন তিনি গেছেন, অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, শিক্ষাকর্মীরা যারা আছেন ওনারাও গিয়েছেন, সবাই মিলে ডিসিশন নেওয়া হবে, তাই না? তো একা একা বা 4-5 জন মিলে তো মিটিং হয় না। তো ঠিক এইরকমই যখন এই বৌদ্ধ মহাসংগীতি আয়োজন করা হয়েছিল, মোট 500 জন, হ্যাঁ 500 জন সদস্য কিন্তু যোগদান করেছিল, ঠিক আছে? এটুকু বুঝতে পারলে। নেক্সট তারপর দেখো আমরা যে সরস্বতী পুজোর মিটিংটা করি, ঠিক আমাদের একটা হল রুম থাকে, সেই হল রুমে, কারণ অনেকজন ছেলে মেয়েরা যাবে, স্যার ম্যামরা থাকবেন, তো ওই সবাইকে একটা ঘরের মধ্যে বসাতে হবে, একটা হল রুম থাকবে স্কুলে। ঠিক এইখানেও কিন্তু একটি জায়গা ছিল, হ্যাঁ, সেই জায়গাতে কিন্তু প্রথম বৌদ্ধ সংগীতি আয়োজন করা হয়েছিল। সেটি কোথায়? একজন বলো, তোমাদের মধ্যে কেউ একজন বলো, যে তোমার সামনে যে সমস্ত স্টুডেন্টস আছে তারা বলবে, জায়গার নাম বলে দিল, বা হয়তো কেউ বলতে পারলো না। আচ্ছা তোমরা জানো না, সে জায়গাটির নাম হলো রাজগৃহ। কোথায় বললাম? রাজগৃহ। তো প্রথম বৌদ্ধ সংগীতি কোথায় আয়োজিত হয়েছিল? রাজগৃহতে, ঠিক আছে। তারপরে তুমি একটি কোশ্চেন জিজ্ঞেস করতে পারো, আচ্ছা রাজগৃহতে কোথায়? তুমি জিজ্ঞেস করলে, যদি কেউ বলতে পারলো তো খুবই ভালো, তাকে তুমি বললে বাহ খুব ভালো বলেছো, ভেরি গুড, বসো। যদি বলতে না পারে তখন তুমি বললে যে স্যার ওখানে সে রাজগৃহ একটি গুহা ছিল, সপ্তপর্ণী গুহা, হ্যাঁ একটা গুহা ছিল, সপ্তপর্ণী নামক একটি গুহাতে এই সংগীতিটি অনুষ্ঠিত হয়েছিল। ক্লিয়ার? যখন সরস্বতী পুজোর মিটিং আমরা স্কুলে করছি, সেখানে কি করি, যেহেতু মিটিং বা সভা হচ্ছে, একজন সভাপতি নির্বাচন করি, তাই না? ঠিক এখানেও তাই, এটাও একটা সভা, তাই না? তো এখানেও কি করা হয়েছিল, একজন সভাপতি নির্বাচন করা হয়েছিল, যে ওনার নির্দেশিকা অনুযায়ী এই সভা কাজটি আয়োজিত হচ্ছে। তিনি কে? তার সেই সভাপতির নামটিও আমাদের জানতে হবে। তিনি কে? তিনি হলেন বৌদ্ধ পণ্ডিত মহাকাশ্যপ। বৌদ্ধ পণ্ডিত মহাকাশ্যপ, ঠিক আছে। এর পরের কাজটি কি? তাহলে তোমাদের আমি স্থান বলে দিলাম, কতজন সদস্য সংখ্যা সেটাও বললাম, সভাপতি মহাকাশ্যপ সেটিও বললাম। এবার দেখো তারপরে আরেকটি ইম্পর্টেন্ট জায়গা আছে এখানে জানার জন্য, তা হলো এই যে মহাসংগীতি যখন হয়েছিল তখন মগধের রাজা কে ছিলেন? কারণ এইখানে যুক্ত একটি কথা, তা হলো রাজগৃহ। এই রাজগৃহ যা কিনা মগধ মহাজনপদ, আমরা মহাজনপদ সম্পর্কে পড়েছিলাম না গত ক্লাসে, সেই মগধ মহাজনপদের রাজধানী ছিল এই রাজগৃহ, ঠিক আছে। তো সেই জন্য ওই মগধ মহাজন পদের যে তৎকালীন রাজা ছিলেন ওনার নামটি আমাদের জানতে হবে। উনি কে? তো উনি হলেন অজাতশত্রু। তৎকালীন যে রাজা ছিলেন মগধের, তিনি ছিলেন অজাতশত্রু, যিনি হর্যঙ্ক বংশের শাসক ছিলেন। ঠিক আছে, আমি সেটি লিখছি না। তো এই জায়গাগুলো আমরা জানতে পারলাম। তারপর দেখো কি হবে, পুজোর সম্পর্কে যে আমরা মিটিংটা চললো আমাদের, শেষ পর্যন্ত কিছু সিদ্ধান্ত গৃহীত হলো। ঠিক এইখানেও তাই, হ্যাঁ, এইখানেও কি হবে, এই যে সভাটি আমি মুছে দিচ্ছি, যে সভাটি অনুষ্ঠিত হলো সে সভা অনুযায়ী শেষ পর্যন্ত কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, যেটি আমাদের কাছে আমরা এটা পয়েন্ট করতে পারি যে এই সভার গুরুত্ব। ঠিক আছে, সেই গুরুত্বের মধ্যে আমরা দুটি পয়েন্ট লিখব, এই 1 নম্বর দিয়ে আর এই 2 নম্বর পয়েন্ট দিয়ে। সেটি কি, 1 নম্বর পয়েন্টে যা হলো, গৌতম বুদ্ধের দুইজন প্রধান শিষ্য ছিলেন, দুইজন বিখ্যাত শিষ্য ছিলেন, একজন উপালি এবং একজন হলো আনন্দ। ঠিক আছে, তো উপালি এবং আনন্দ, হ্যাঁ আমি এটা এইভাবে লিখলাম। তো এখানে কি হবে বলতো, এখানে সেই সুত্ত পিটক রচনা করবে এবং ইনি অভিধম্ম পিটক রচনা করবেন। আচ্ছা, কেন বলছি এই দুটো গ্রন্থ, হ্যাঁ এই দুটো গ্রন্থ তোমরা জানো, বা আমি তোমাদেরকে আরো ডিটেলসে জানাবো, যে পরবর্তী ক্লাসে জানাবো যে আরেকটি পিটক ছিল, হ্যাঁ অভিধম্ম পিটক, সুত্ত পিটক, আরেকটি পিটক ছিল, তা এই তিনটি পিটক মিলেই হ্যাঁ ত্রিপিটক বলা হতো। সুত্ত পিটক, বিনয় পিটক, সরি একটু ভুল হয়েছে, এখানে বিনয় হবে, হ্যাঁ এটি বিনয় পিটক লিখবে, আর পরবর্তীকালে অভিধম্ম পিটক লেখা হবে। এই তিনটিকে একত্রে বলা হতো ত্রিপিটক, যা কিনা বৌদ্ধ ধর্মের বলতে পারো প্রধান গ্রন্থ। হ্যাঁ ঠিক আছে, তো সুত্ত পিটক, বিনয় পিটক এই মহাসংগীতিতে রচনা করা হয়েছিল। ইম্পর্টেন্ট কি, এই যে সুত্ত পিটক দেখছো, এই সুত্ত পিটকেই গৌতম বুদ্ধের যাবতীয় বাণী এখানে লিপিবদ্ধ করা হয়েছিল। আর এই যে বিনয় পিটক দেখছো, এই বিনয় পিটকে ওই সঙ্গে যে সমস্ত সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীরা থাকবেন ওনাদের যাবতীয় নিয়মাবলী এইখানে উল্লেখ করা আছে। আশা করছি বুঝতে পারলে। এবার যারা ভিডিও দেখছো তাদের জন্য তোমরা কি করবে, এই যে মুছে দিলে কাজ শেষ হলো, মানে তোমাদের যে দুটো স্টেপ বলেছিলাম আমি, আয়োজন স্তর আর উপস্থাপন স্তর যা কমপ্লিট হলো। তৃতীয় স্তরে গিয়ে তোমাদের কাজ হলো মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরে তোমাদের বলেছিলাম বাড়ি থেকে হোমওয়ার্ক দিয়ে দেওয়া। তো আমি সেই মূল্যায়ন স্তর থেকে বলছি, দেখো আজ আমরা প্রথম বৌদ্ধ মহাসংগীতি বা বৌদ্ধ সংগীতি সম্পর্কে জানলাম। নেক্সট ক্লাসে আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই সমস্ত স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। তোমাদের কাজ হবে সেই সমস্ত এই প্রথম বৌদ্ধ সংগীতি থেকে যাবতীয় প্রশ্ন তোমরা বাড়ি থেকে কিন্তু তৈরি করে আসবে। আমি নেক্সট দিন প্রত্যেককে কিন্তু কোশ্চেন জিজ্ঞেস করব। এইভাবে বলতে পারো, বা তোমরা একবার ডাইরেক্ট এখান থেকে কোশ্চেন জিজ্ঞেস করে নিতে পারো যে বলো প্রথম বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল, কেউ একজন অ্যান্সার দিয়ে দিল। তুমি বলো প্রথম বৌদ্ধ মহাসংগীতির সময় সভাপতি কে ছিলেন, উনি সেই স্টুডেন্ট অ্যান্সার দিয়ে দিল, তুমি বললে বা খুব ভালো, বসো। পাশের জন তুমি বলো এই সময় সভাপতি কে ছিলেন, কতজন সদস্য যোগদান করেছিল, কোথায় অনুষ্ঠিত হয়েছিল, গুরুত্ব কি ছিল। এইভাবে তুমি কি করলে বা 10-5টা কোশ্চেন জিজ্ঞেস করলে। লাস্ট যে কাজ তা হলো সে সবার শেষে তুমি আবার অনুমতি চেয়ে নেবে যে স্যার আমার যে বিষয়বস্তু আজকের যে পাঠ তা সম্পূর্ণ হয়েছে, আমি কি এখানে স্টপ করতে পারি? তা ওনারা তখন তোমাকে পারমিশন দিয়ে দেবে, ঠিক আছে তোমার খুব ক্লাসটি খুব ভালো হয়েছে বা যা হয়েছে তোমাকে বসতে বলো, সামনে গিয়ে তুমি বসে পড়লে, ঠিক আছে। তো আশা করছি এই ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। নেক্সট ক্লাস নিয়ে আমি আবার খুব শীঘ্র উপস্থিত হব। এইভাবে আমি অনেকগুলি ক্লাস তোমাদেরকে দিতে চলেছি। আমাদের সাথে জুড়ে থাকার জন্য, জুড়ে থেকে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আর কিছুদিন পরে তোমাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট বেরোবে এবং ইন্টারভিউ লিস্ট বেরোনোর পরে তোমাদের কিন্তু এগুলো সব তৈরি করে নিয়ে যেতে হবে। তো তোমরা এখন থেকে সেই পূর্ব পরিস্থিতি বুঝে তোমাদের কাজটি তৈরি করে রাখো। আজ এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে। ধন্যবাদ।